সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে রাত্রিতে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে পাঠ করি এবং আমরা প্রার্থনায় যাই। আমরা আজকে পাঠ করব গীতসংহিতা তার একশো পঞ্চাশ সংখ্যার গীত। তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, ঈশ্বরের পবিত্র স্থানে তাহার প্রশংসা করো, তাহার শক্তির বিধানে তাহার প্রশংসা করো, তাহার পরাক্রম কার্য সকলের জন্য তাহার প্রশংসা করো, তাহার মহিমার বাহুল্যানুসারে তাহার প্রশংসা করো, তুরীধ্বনি সহ তাহার প্রশংসা করো, নেবল ও বীণা যন্ত্রে তাহার প্রশংসা করো, তবল ও নৃত্যযোগে তাহার প্রশংসা করো, তারযুক্ত যন্ত্রে ও বংশীতে তাহার প্রশংসা করো, সুশ্রাব্য করতাল যোগে তাহার প্রশংসা করো, উচ্চধ্বনি করতাল যোগে তাহার প্রশংসা করো। শ্বাসবিশিষ্ট সকলেই সদাপ্রভুর প্রশংসা করুক, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকে আমরা গীতসংহিতা তার একশো পঞ্চাশ সংখ্যার গীত দাউদের, এই গীত থেকে আমরা দেখি যে দাউদ বলেছেন যে ঈশ্বরের প্রশংসা করার কথা। আমরা প্রথম পদে দেখি যে ঈশ্বরের পবিত্র স্থানে তার প্রশংসা করো, অর্থাৎ পবিত্র স্থানে মানে যখন আমরা মণ্ডলীতে যাই সেই স্থানে যেখানে আমরা দুই বা তিনজন প্রভুর নামে একত্রিত হই সেই স্থানে তিনি বলছেন কি তাহার প্রশংসা করো, তার শক্তির বিতানে তার প্রশংসা করো। শক্তির বিতান অর্থাৎ এই ভূমণ্ডলে যেখানে যেখানে ঈশ্বরের মহিমা, অর্থাৎ সর্বত্রই ঈশ্বরের মহিমা, আমরা সর্বত্রই তার প্রশংসা যেন করি। দুই নম্বর পদে আছে তার পরাক্রম কার্য সকলের জন্য তাহার প্রশংসা করো, অর্থাৎ ঈশ্বর জগতে যে পরাক্রম কার্য করেছেন, এই জগৎ সৃষ্টির পূর্বে তিনি এই জগৎ পুরো অন্ধকার এবং জলধির উপরে ছিল, কিন্তু সেই সেই সমস্ত কিছু থেকে ঈশ্বর আজকে এই সুন্দর মানে পৃথিবী, যে সুন্দর পৃথিবীর যে সৃষ্টি করেছেন, সেই পৃথিবীর সৃষ্টির জন্য ঈশ্বরের কাছে প্রশংসা প্রশংসা করার কথা বলছেন যে তার মহিমা, তার প্রশংসা এত গৌরবময় যে আমরা যেন তার প্রশংসা করি। তুরীধ্বনি, তিন পদে দেখি তুরীধ্বনি সহ তার প্রশংসা করো নেবল বীণা যন্ত্রে, অর্থাৎ আমরা উচ্চস্বরে তুরীধ্বনি দিয়ে আমরা যন্ত্র বাজিয়ে আমরা ঈশ্বরের প্রশংসা করি। মানে যত প্রকারের আনন্দ করা যায়, যত প্রকারের প্রশংসা করা যায় ঈশ্বরের সাথে, তাই তিনি বলছেন তবল ও নৃত্যযোগে প্রশংসা করো। অর্থাৎ দাউদ বলছেন যে বাজনা বাজাও এবং নাচ করো, গান করো এবং ঈশ্বরের প্রশংসা করো। অর্থাৎ তিনি বলতেন না যে আমি ঈশ্বরের সম্মুখে নাচবো, তিনি তার কোনো রকম কোনো মানে লজ্জা, ঘৃণা, ভয় কিছুই ছিল না যে তিনি ঈশ্বরের সাথে যখন প্রশংসা করতেন। পাঁচ পদে দেখি সুশ্রাব্য করতাল যোগে তাহার প্রশংসা করেন। অর্থাৎ আমরা যখন মণ্ডলীতে যাই বা আমরা যখন ঈশ্বরের সহভাগিতায় থাকি, আমরা যেন হাততালি দিই এবং হাততালি দিয়ে তার প্রশংসা করি। উচ্চধ্বনি করতাল যোগে তাহার প্রশংসা করো, অর্থাৎ ও মানে মুখেও আমাদেরকে তার প্রশংসা বা গান, স্তুতি এগুলো আমাদেরকে বলতে হবে। শ্বাস বিশিষ্ট সকলেই সদাপ্রভুর প্রশংসা করুক, অর্থাৎ প্রত্যেকে যারা যারা এই জগতে রয়েছে, যাদের মধ্যে ঈশ্বরের প্রাণবায়ু রয়েছে, দাউদ বলছেন যে সকলেই তার প্রশংসা করো, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। অর্থাৎ ঈশ্বরের প্রশংসা আমাদের জীবনের প্রথম উদ্দেশ্য হোক, কারণ তার মহিমা, তার প্রশংসা আমরা যেন প্রতিনিয়ত করি। দাউদ যেভাবে সারাক্ষণ ঈশ্বরের প্রশংসা করতেন, ঈশ্বরের সাথে থাকতেন, ঈশ্বরের সাথে কথা বলতেন এবং তার সাথে তিনি নাচতেন, গাইতেন, তার সাথে তিনি ভোজন পান করতেন, সব কিছু তিনি ঈশ্বরের সাথেই করতেন। সেইভাবে তিনিও চাইছেন যে আমরা প্রত্যেকে যেন তা ঈশ্বরের প্রশংসা করি। অর্থাৎ আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে প্রতিনিয়ত আমরা যেন ঈশ্বরকে প্রশংসা দিই, কারণ তিনি আমাদিগকে এই জগতে নিয়ে এসেছেন, তিনি আমাদিগকে এই সুন্দর সৃষ্টির মধ্যে রেখেছেন এবং এই সমস্ত সৃষ্টির উপরে তিনি আমাদিগকে কর্তৃত্ব দিয়েছেন। অর্থাৎ এই সমস্ত কারণে আমরা যেন প্রশংসা দিই এবং বিশেষত আমাদেরকে পরিবার দিয়েছেন, আমাদেরকে সন্তান দিয়েছেন, আমাদেরকে ভালো সমাজ দিয়েছেন, আমাদেরকে সুন্দর পরিবেশ দিয়েছেন, তার জন্য আমরা ঈশ্বরকে প্রশংসা করি। অর্থাৎ ঈশ্বরের প্রশংসা করার জন্য আমাদের কি দিয়ে করব, কি করব সেরকম কিছু না, আমরা সমস্ত কিছুর জন্য প্রশংসা করতে পারি। আমরা দিনের শুরু থেকে রাত্রি শেষ পর্যন্ত, মানে আমরা যতক্ষণ না ঘুমাই ততক্ষণ পর্যন্ত প্রতিটি মুহূর্তে আমরা যেন ঈশ্বরের প্রশংসা করি। এইভাবে ঈশ্বর চান, কারণ ঈশ্বর তাতেই প্রীত হন এবং সন্তুষ্ট হয়। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে প্রার্থনা করি এবং আমাদের ঈশ্বরকে, ঈশ্বরের মহিমাকে গৌরবান্বিত করি এবং প্রশংসিত করি। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, এই রাত্রিতে প্রভু তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা তোমার উদ্দেশ্যে যে প্রশংসা স্তুতি নিয়ে এসেছি প্রভু, তুমি তা গ্রহণ করো প্রভু। প্রভু তোমার মহিমা করি, তোমার গৌরব করি প্রভু। এই জগতে প্রভু তুমি আমাদিগকে সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে প্রভু তুমি রেখেছো প্রভু, তার কারণ তোমার এই সুন্দর সৃষ্টির মধ্যে প্রভু যেন আমরা কর্তৃত্ব করতে পারি, তাই তুমি বলেছ প্রভু। তাই প্রভু তোমাকে ধন্যবাদ দিই পিতা, যে তুমি আমাদিগকে মনোনীত করেছো এবং তোমার সন্তান হিসাবে তুমি আমাদিগকে গ্রহণ করেছো প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু আজকের এই রাত্রিতে প্রভু আমার তোমার চরণে আমি নিজেকে সমর্পিত করি প্রভু। সারাটা দিন প্রভু তুমি আমাদের সাথে সাথে ছিলে প্রভু এবং আমাদিগকে নানানভাবে তুমি আশীর্বাদ করেছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা তোমায় ধন্যবাদ দিই পিতা যে এই পর্যন্ত তুমি তোমার সেই শ্বাসবায়ু বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে তুমি আমাদিগকে দিতে দিয়ে চলেছ প্রভু।
তার জন্য তোমাকে ধন্যবাদ দিই পিতা। তোমার সেই শ্বাসবায়ু নিয়ে প্রভু আমরা আজও জীবিত রয়েছি, আজও প্রভু তোমার সেই সুন্দর সৃষ্টিকে অনুভব করতে পারছি, সুন্দর সৃষ্টিকে দেখতে পাচ্ছি প্রভু। তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু, তুমি আমার সুন্দর পরিবার দিয়েছো, সুন্দর সন্তান দিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাকে সুন্দর গৃহ দিয়েছো, যে গৃহে আমি বসবাস করে তোমার প্রশংসা করতে পারি, সেই গৃহ তুমি তোমার আমাকে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, আমার জীবনের সমস্ত কিছু তোমার জন্য আমি তোমার কাছে আমি নিবেদন করি প্রভু। তুমি আমার জীবনের সমস্ত কিছু গ্রহণ করো এবং তোমার নামকে উচ্চীকৃত ও গৌরবান্বিত করি প্রভু। প্রভু আজকে এই রাত্রির ভার তোমার হস্তে রাখি প্রভু। যে সমস্ত ভাই বোনেরা প্রভু আজকে তোমার এই প্রার্থনা সহভাগিতায় রয়েছেন প্রভু, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে তুমি কাজ করো, প্রত্যেকের জীবনে অন্তরে তুমি কথা বলো, তারাও যেন তাদের মুখ দিয়ে তোমার সে প্রশংসা করে। সমস্ত কিছু তোমার চরণে রাখি প্রভু। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।